তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি দেখাবো আমাদের ফানি ভিডিও শুটিং। তো এই ভিডিওগুলো দেখা তোমাদের অনেক চাহিদা দেখছি, তার জন্যই এই ভিডিওটা বানানো। তো তোমরা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো, আর আমাদের শুটিং ভিডিওগুলো দেখতে তোমরা কেমন লাগবে সেটা কমেন্ট বক্সে বলতে পারো। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে ভিডিওটি দেখতে থাকো।
আব্বা আমি আর লেখাপড়া করবো না, এই নাও তোমার ব্যাগ।
তোর মতো কুলাঙ্গার ছেলে আমার, তোর মতো কুলাঙ্গার ছেলে আমার আর লাগবে না। তুই ঘর থেকে বাইরে যা। তুই কি রাস্তা দিকে আমি বাইরে দিতে গেছি।
মোবাইলটা।
দেখা যায় না।
আচ্ছা যাও, তোমার ঘরে থাকবো না, আলু ভর্তা আর ভাত নিয়ে খেতে ইচ্ছা করে না। আমার সময় একটা মোবাইল পাইছিলাম, এই দেখো মোবাইলটা তোমার কোনো কামে লাগবে না, আমি আর চলে যাই। তোমার
একটা চাকরি লইয়া তুই বাপ লস না, একটা চাকরি হয়েছিল দেখে বাপ লস, এখন তো চাকরিটা তোর হয় নাই। শেষ, এই ক্লিপ শেষ।
আমার
চেয়ার দেখাই, চেয়ার দেখাই।
আমি প্রথমে দেখ এরকম এরকম করবো, তারপরে ও চেয়ার
ওকে একটু শোনো না,
ওকে
অ্যারেঞ্জ ম্যারেজ
Arrange marriage, arrange marriage.
arrange marriage না, Arrange marriage নাকি লাভ ম্যারেজ করবে?
আপনি কি ভাইয়া, আপনি কি অ্যারেঞ্জ ম্যারেজ করতেছেন নাকি কোর্ট ম্যারেজ করছেন?
Love marriage.
Love marriage.
Love marriage, আচ্ছা সরি।
ওয়ান
বানাটাই গেছে, আবার বুঝে তো সোজা এরকম
আপনি কি অ্যারেঞ্জ ম্যারেজ করছেন নাকি কোর্ট লাভ ম্যারেজ করছেন? এটা বলি
আপনি কি অ্যারেঞ্জ ম্যারেজ করবেন?
করবেন না করছেন? আচ্ছা করবেন করবেন, ঠিক আছে।
অ্যারেঞ্জ।
নাহলে আমার দে, আমার দে, আমি করি।
আমি করি, আমি করি, আমার
তুই
ওর কি তোর গলা ভাঙ্গা তো গলা বাইর
এই ভিডিওটা জিজ্ঞেস।
তুমি আমার ভিডিও করো তুমি।
কে দে, আমার দে।
ভাই আপনি কি অ্যারেঞ্জ ম্যারেজ করছেন নাকি লাভ ম্যারেজ করছেন?
করবেন করবেন, করছেন না?
এখান থেকে আবার হালকা একটু দেখা যাবে।
কেমনে এরকম দিব না তোরে নাকি আমি বলবো?
আমার
ভাই আপনি কি অ্যারেঞ্জ ম্যারেজ করছেন নাকি লাভ ম্যারেজ করবেন?
1 2।
অ্যারেঞ্জ ম্যারেজ কি করব, লাভ ম্যারেজ করতে পারে নাকি এটাই সন্দেহ।
না না, হয় নাই।
লাভ ম্যারেজ কি করব, অ্যারেঞ্জ ম্যারেজ করতে পারবো নাকি এটাই সন্দেহ আছে।
যেই নারী একজনকে পেয়ে আমাকে ভুলে যায়, সেই নারী আর কখনো ভালো হতে পারে না। বারো বাতারি। যেই নারী একজনকে পেয়ে আমাকে ভুলে যায়, সেই নারী আর কখনো ভালো হতে পারে না, বারো বাতারি হয়ে যায়।
আব্বা আমি আর লেখাপড়া করবো না, এই নাও তোমার ব্যাগ।
তোর মতো কুলাঙ্গার ছেলে আমার আর লাগবে না, তুই ঘর থেকে বাইরে যা।
আচ্ছা যাও, তোমার ঘরে থাকবো না, আলু ভর্তা আর ভাত দিয়ে খেতে ইচ্ছে করে না। আমার সময় একটা মোবাইল পাইছিলাম, এই দেখো মোবাইলটা তোমার মনে হয় কামে লাগবে না, আমি এখন চলে যাই।
শাওন বেটে আয় বাবা, ঘরে আয়, ঘরে আয়। এই সাইড, এই সাইড।
আবার দে, আবার দে।
একটু ডাউন কর।
আরে বেড়া মোবাইল ফালাইস না।
রেডি?
দে না, আয় না। রেডি।
এক লাইনের এক ক্যাপশন হাজারটা মানুষকে চিন্তা ভাবনা পরিবর্তন করে দিতে পারে।
ঠিক আছে।
পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরো?
সাউন্ড বাড়া।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে গোলাপ, ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
এই রেডি।
কাকা, ওর পিস্তল,
এমনিতে আমার ভাই কারোর মায়ের সাথে
কোনো মায়ের
সমস্যা নেই, বল বল।
এমনিতে আমরা দুই ভাই কোনো মায়ের সাথে প্রেম করি না, বাট আমার ভাই যখন মাইদের পিছ পিছ যায় তাই এরা অন্য ঠিক করে কুল পায় না।
দে ক।
তো বেটা তুই সব জায়গায় সত্য কথা কস কা?
তুমি যেটা করো এটাই তো। আব্বা আমি আর লেখাপড়া করবো না, এই নাও তোমার ব্যাগ।
তোর মতো কুলাঙ্গার ছেলে আমার আর লাগবে না, তুই ঘর থেকে বাইরে যা।
আচ্ছা যাও, তোমার ঘরে থাকবো না, আলু ভর্তা আর ভাত দিয়ে খেতে ইচ্ছা করে না। আমার সময় একটা মোবাইল পাইছিলাম, এই দেখো মোবাইলটা তোমার মনে হয় কামে লাগবে না, আমি এখন চলে যাই।
শাওন বেটে আয় বাবা, ঘরে আয়, ঘরে আয়।
ও কাকা, ওর পিস্তলে বুলেট থাকলে আমার পিস্তল থেকে কি গোলাপ ফুল বেরোবে?
যেই নারী একজনকে পেয়ে আমাকে ভুলে যায় সেই নারী আর কখনো ভালো হতে পারে না, বারো বাতারই রয়ে যায়। তো গাইস তোমরা তো দেখতেই পারলে আমাদের ফানি ভিডিওর শুটিং এবং ফানি ভিডিওর রেজাল্টগুলো। তো আমাদের এই ভিডিওগুলো করতে অনেক পরিশ্রম হয়, আর তোমরা তারপরও লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করো না। তো আজকে সবকিছু করে দিও। তো আস্তে আস্তে চাইতেছি যে তোমাদের আরো সুন্দর সুন্দর ভিডিও দিব। তো তোমরা কমেন্ট বক্সে বলতে পারো এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে। আসসালামু আলাইকুম।